আসসালামু আলাইকুম প্রিয় দু হাজার চব্বিশ এইচএসসি পরীক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যেই হয়তোবা জেনেছ তোমাদের জন্য খুবই খুশি সংবাদ রয়েছে। তোমরা যারা এতদিন আন্দোলন সংগ্রাম করেছ এবং তোমরা চেয়েছ একটা ভালো ফলাফল আসুক বা তোমাদের যে প্রত্যাশা, এই প্রত্যাশা পূরণ হোক, আজকেই তোমাদের প্রত্যাশা পূরণে শিক্ষা বোর্ড এবং আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা পরিষদের উনি হচ্ছে আমাদের ক্লিয়ার করেছেন যে তোমাদের পরীক্ষাটা আসলে কীভাবে হবে, এবং আমাদের বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটিও এটা জানিয়েছে। তো ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে, যদি আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর যারা ইতিমধ্যেই করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলে যাচ্ছি আমরা মূল পর্বে। দেখো, আমাদের এই যে কোটা সংস্কার আন্দোলন নিয়ে আমাদের প্রায় হচ্ছে দেড় মাস যাবৎ বিভিন্ন ধরনের আন্দোলন হয়েছে। এখানে শুধুমাত্র যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ অংশগ্রহণ করছে তা কিন্তু নয়, তোমরা যারা এসএসসি এইচএসসি পরীক্ষা দিবা তোমরাও করেছো। অর্থাৎ এই আন্দোলনে শুধুমাত্র শিক্ষার্থী ছিল না, সর্বস্তরের মানুষ, সাধারণ মানুষ থেকে শুরু করে তোমাদের এসএসসি এইচএসসি সর্বস্তরের স্টুডেন্টরা এখানে অংশগ্রহণ করেছিল, যেখানে তোমরা অংশগ্রহণ করেছিলে এবং যার ফলে তোমরা এই আন্দোলনে অনেকেই আহত হয়েছ এবং গুরুতর আহত হয়েছ, অনেকেই চিকিৎসাধীন অবস্থায় রয়েছ, যার কারণে তোমাদের এই পরীক্ষাটা এগারো সেপ্টেম্বর নেওয়া কথা ছিল, কিন্তু সেটা নেওয়া সম্ভব হচ্ছে না। আমাদের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা পরিষদের যে শিক্ষা মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা রয়েছেন উনি বলেছেন যে তোমাদের পরীক্ষাগুলো এই মানে তোমাদের যত পরীক্ষা ছিল, তোমরা যে কটা পরীক্ষা দিয়েছো তার ভিত্তিতে তোমাদের মূল্যায়ন করা হবে। দেখো, আমাদের বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কর্তৃক একটা বিজ্ঞপ্তি এসেছে, আমি এটা তোমাদের পড়ে শোনাই। এখানে বলা হয়েছে, এইচএসসি ও সমমান পরীক্ষা দু হাজার চব্বিশের স্থগিত পরীক্ষাসমূহ বাতিল প্রসঙ্গে। অর্থাৎ তোমাদের তোমরা যা চেয়েছিলে যে তোমাদের পরীক্ষাগুলো আর না হোক, কারণ তোমাদের এখন প্রিপারেশন ভালো না। তবে আমি তোমাদের সাথে একটু দ্বিমত পোষণ করবো যে এই ক্ষেত্রে তোমরা যারা ভাবতেছো যে তোমাদের পড়াশোনা ছাড়াই পরীক্ষা দিচ্ছ, এদের জন্য যে খুব একটা ভালো কিছু হবে এটাও আসলে প্রত্যাশা করা যায় না, কারণ পড়াশোনা ছাড়া দেখো এই এই রেজাল্টটা তোমাদের জন্য আসলে কিছুই না। তোমরা যখন অ্যাডমিশনে যাবা, নতুন কিছু যদি তোমার তোমাদের বেসিক নলেজ না থাকে তাহলে তুমি অবশ্যই অ্যাডমিশনও ভালো করতে পারবে না, ফলে ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না। তো তোমাদের কাছে অনুরোধ থাকবে, যারা এখন যেহেতু তোমরা তোমাদের পরীক্ষা হচ্ছে না, তোমরা এই সময়টা পেয়ে যাচ্ছ, এই সময়টা তোমরা অবশ্যই এখানে সেখানে ব্যয় না করে অবশ্যই অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নাও। আশা করছি খুব ভালো করবা। দেখো, আমরা হচ্ছে এখানে একটু পড়ে শোনাই।
এখানে বলা হয়েছে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে অনিবার্য কারণবশত এইচএসসি ও সমমান পরীক্ষা দু হাজার চব্বিশের স্থগিত পরীক্ষাসমূহ বাতিল করা হলো। মানে শিক্ষা বোর্ড থেকে এসেছে যে তোমাদের পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে, এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। মানে এখানে তোমাদের বাংলাদেশে যে শিক্ষা বোর্ডগুলো রয়েছে সব বোর্ডই এই একই নোটিশ দিয়েছে এবং সব সকল বোর্ডই হচ্ছে তোমাদের পরীক্ষাগুলো বাতিল করেছে এবং এখানে খুব শীঘ্রই এই অনুপাতে তোমাদের ব্যবস্থা নেওয়া হবে। এই যে আমি এর আগে বলেছিলাম যে তোমাদের অটোপাস হচ্ছে, অটোপাস হচ্ছে, আসলেই তোমাদের অটোপাস হয়ে গেল। এখানে আমাদের রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, দিনাজপুর, ময়মনসিংহ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড সবার জন্যেই এই বিজ্ঞপ্তি প্রযোজ্য। তো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওটা এবং আরও ভালো ভালো ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আসসালামু আলাইকুম।